আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকাল মানুষ খুব ব্যস্ত নিজের জীবন নিয়ে, কেউ নিজের কাজ নিয়ে, আবার কেউ ফোন নিয়ে, কেউ আবার অন্যর কথায় এতটাই ডুবে আছে যে চারপাশে কার কষ্ট আছে সেটাই দেখারও সময় তার নেই। কিন্তু মানুষ হওয়া মানে শুধু বাঁচা নয়, মানুষ হওয়া মানে অন্য মানুষের কষ্ট বুঝতে পারা। এই গল্পটা ঠিক তেমনই এক ঘটনার। কোনো একদিন বিকেলবেলা সূর্য ডুবছে, রাস্তার পাশে এক বৃদ্ধ মানুষ বসে আছে, সামনে কয়েকটা ফুল নিয়ে আছে। সারাদিন কেটে গেছে কিন্তু একটাও ফুল বিক্রি হয়নি। চোখে ক্লান্তি, তবুও যেন মুখে একটা হাসি রয়েছে। ঠিক তখন একটা তরুণ যুবক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হাতে ফোন নিয়ে নিজের কাজ নিয়ে ব্যস্ত। হঠাৎ করে চোখে পড়ল বৃদ্ধ মানুষটির উপর। সে হঠাৎ থমকে দাঁড়ালো এবং বৃদ্ধ মানুষটির কাছে গিয়ে বলল, চাচা, ফুলগুলো বিক্রি হয়নি? বৃদ্ধ হেসে বলল, না বাবা, বিক্রি হয়নি। তরুণ কিছু না বলে পকেট থেকে টাকা বের করে সব ফুল কিনে নিল। বৃদ্ধ অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাবা, তুমি কে? ছেলেটা শুধু হাসলো আর বলল, মানুষ। একটা শব্দ, কিন্তু সেই শব্দেই ছিল আসল মানে মানবতা। বৃদ্ধের চোখে জল চলে এলো, মুখে শুধু একটা কথা, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা। ছেলেটা চুপচাপ চলে গেল, কিন্তু তার মনে শান্তি। কারণ একটাই, কাউকে খুশি করার আনন্দটাই আসলে জীবনের সত্যি সুখ।
বন্ধুরা, মানবতা মানে শুধু সাহায্য করে না, মানবতা মানে অন্যর কষ্ট অনুভব করা, একটু ভালোবাসা দেওয়া। তাই মনে রেখো একটা কথা, মানুষ হওয়া খুবই সহজ, কিন্তু মানবতা ধরে রাখা খুবই কঠিন। এটাই ছিল আজকের গল্প। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং ফলো দিয়ে পাশে থাকবে। আসসালামু আলাইকুম।